আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। দেখেন আপনাদের জন্য আমরা এত সুন্দর আর এত গর্জিয়াস লেহেঙ্গা নিয়ে এসেছি, একেবারে অসম্ভব সুন্দর গর্জিয়াস। দেখেন can can সহ, এবং এটা টপসটা দেখাই দেন ভাই, নিচে রাখেন, নিচে রেখে টপসটা দেখান। আর কাজের ডিজাইনগুলো দেখেন যে কত সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাটা। তো বিয়ের জন্য এই লেহেঙ্গাটা কিন্তু আপনারা নিতে পারেন। আর আপনারা জানেন যে আমরা বিয়ে বাজারে ধামাকা অফার দিয়ে থাকি। তো এই ধামাকা অফারটা হলো এই লেহেঙ্গাটা, ওন্নাটা দেখান ভাই। অনেকগুলা ডিজাইন আছে আমাদের কাছে। তো আজকে আমরা ধামাকা অফার দিব, এটা এক সপ্তাহের জন্য। যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো চ্যালেঞ্জ করে বলবো যে পঁয়ত্রিশশো টাকা এত গর্জিয়াস লেহেঙ্গা ইনশাল্লাহ সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। একমাত্র বিয়ে বাজারে আমাদের কাছে আপনারা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় এত সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাটা। দেখেন কি যে সুন্দর দারুণ ডিজাইন, মনটা ভরে যাবে যে এত গর্জিয়াস এত সুন্দর এই লেহেঙ্গাগুলা কিভাবে বিয়ে বাজারে এত কমে দিচ্ছে। দেখেন একেবারে এক্সক্লুসিভ প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, টপসটাও কিন্তু অনেক হেভি গর্জিয়াস। প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। তো এই লেহেঙ্গাটা দেখেন কি যে সুন্দর আর কি যে আধুনিক একটা ডিজাইন করা আছে। তো যারা এত সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাগুলো নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। এবং কাজগুলো দেখেন কত সুন্দর, মিরর ও স্ট্রং বসানো এবং একেবারে নিখুঁত কাজ করা, নিখুঁত কাজ করা এই লেহেঙ্গাগুলো আমার কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। অন্য টপসটা দেখাই দেন ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন আপনি এই কোনায় খাড়ান, ওরা ওই কোনায় খাড়া করেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন ওড়নাটা, টপসটা কত হেভি গর্জিয়াস একটা টপস, আর ওড়নাটাও অনেক সুন্দর। মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও শেয়ার করেন নাই তারা কিন্তু শেয়ার লাইক করে দিবেন দারুণ এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। এটা হলো রেড কালার, একেবারে ইউনিক একটা ডিজাইন করা আছে। তো এটার প্রাইস পড়বে মাত্র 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 পঁয়ত্রিশশো। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এক্সক্লুসিভ এই লেহেঙ্গাগুলা। ওরে আল্লাহর, এটা কি রাজকীয় একটা ডিজাইন, একেবারে ডানা কাটা পরি, ডানা কাটা পরি একটা গান আছে না, এই লেহেঙ্গাটা পরবে শুধু ডানা কাটা পরির মতো গান গাইবে। দেখেন কি সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, সময় মাত্র এক সপ্তাহ। এ দেখেন এটা আরেকটা কালার, সময় মাত্র এক সপ্তাহ। এর মধ্যে যদি নেন তাহলে দ্রুতভাবে নিতে পারেন, না হলে পরে পাবেন না এগুলা। মাত্র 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 পঁয়ত্রিশশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, এত হেভি গর্জিয়াস এই লেহেঙ্গাটা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন।
তো এই একটা লেহেঙ্গা দেখেন, ওরে আল্লাহ রে, ডিজাইন কি, মন ভরে যাবে যে এত সুন্দর ডিজাইন, এত গর্জিয়াস ডিজাইন কিভাবে মনে করেন বিয়ে বাজারে এত কমে দিচ্ছে। দেখেন ওড়না সালোয়ারটাও, টপ সালোয়ারটাও অনেক গর্জিয়াস। প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, বিয়ে পার্টি যে কোনো ওকেশনে পরার জন্য এই লেহেঙ্গাগুলি। দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওরে আল্লাহ রে, ডিজাইন কি, মন ভরে যাবে যে এত গর্জিয়াস। আর এরকম মাল্টি কালার কাজের, এই যে মিনাকারি কাজের রাজস্থানি এই লেহেঙ্গাগুলা, রাজস্থানি এই লেহেঙ্গাটা মাত্র এক পিসই পাইছি, মাত্র এক পিসই পাইছি, মাত্র এক পিস পাইছি, মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। আরও ডিজাইন আছে, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। এটা হলো মেরুন রেড কালার। রেড কালারটা দেখেন কি যে সুন্দর, একেবারে মনটা ভরে যাবে। প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। টিটু ভাই অর্গেঞ্জা মাল দিলন। দেখেন এই যে এইটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর এই ডিজাইনটা, মন ভরে যাবে। মাত্র পঁয়ত্রিশশো টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো এই একটা কালার দেখেন, এটা হলো আপনার অর্গেঞ্জার উপরে আলাদা একটা ফেব্রিক্স। তো এটার প্রাইসও পড়বে পঁয়ত্রিশশো টাকা। আমি চ্যালেঞ্জ করে বলবো যে এত গর্জিয়াস, এত হ্যাভি লেহেঙ্গা মিরর ওয়ার্কের কাজ করা পঁয়ত্রিশশো টাকায় আপনারা কোথাও পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই পাচ্ছেন আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা এত গর্জিয়াস। মাত্র বিয়ে বাজারেই পাচ্ছেন এত সুন্দর পঁয়ত্রিশশো টাকায় গর্জিয়াস লেহেঙ্গা। দেখেন একেবারে মাথা নষ্ট করার মতো কালার কম্বিনেশন ডিজাইন। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন এই লেহেঙ্গাগুলি। ওড়নাটা দেখছেন কত হ্যাভি, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। যারা নেবেন দ্রুত চলে আসবেন আমাদের শপে। তো আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট এরিয়া, নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। ওরে আল্লাহ রে, জাস্ট ওয়াও, এত সুন্দর লাগতেছে দেখেন ছেলেটাকেই। আর আপনারা মেয়েরা পরলে তো পরীর মতো লাগবে। তো ইনশাল্লাহ বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, পাটি শাড়ি এবং প্রচুর পরিমাণে থ্রি পিস চলে আসছে আমাদের কাছে। বিয়ের সমস্ত কেনাকাটা করে আমাদের কাছ থেকে আপনারা যেতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।